যে সমস্ত জায়গা ওখানে হচ্ছে এবং আমরা আমাদের ডিএমসি সাহেব সহ আমাদের সভাপতি সাহেব সহ আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা মিলে আমরা দুটো জায়গাতে উপস্থিত হতে পেরেছিলাম। সেটা হচ্ছে প্রথমে গেছিলাম হচ্ছে ফতেপুরে আটবিহারিয়াতে, সেখানেও একটি কংক্রিট রাস্তার সূচনা শুভ সূচনা হয়েছে এক লক্ষ সাত হাজার টাকা মূল্যের। আর এখানেও আমাদের বিজরাতে, যেটা বিরোহী টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকার মূল্যের কিন্তু কংক্রিট রাস্তা শুভ সূচনা হলো এবং গ্রামের যারা অধিবাসীরা ছিলেন তারা খুব খুশি, তারা কৃতজ্ঞতা জানিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাডামকে এবং তারা খুবই আপ্লুত, because খুব তাড়াতাড়ি এই স্কিমটা হয়েছে, জাস্ট ওরা এক মাসের মধ্যেই হচ্ছে এই স্কিমটা শুরু হয়েছে। যেটা।
নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, আপনারা দেখছেন BARTA HARINGHATA। কয়েক মাস আগেই সারা রাজ্য জুড়ে শুরু হয়েছিল আমাদের পাড়া আমাদের সমাধান। এই সমাধান পর্বে প্রতি বুথ কেন্দ্রে বরাদ্দ হয়েছিল দশ লক্ষ করে টাকা। পাড়ায় সমাধান পর্বের আলোচনা সমাপ্তে বেশ কিছু এলাকায় শুরু হয়েছিল সমাধান পর্বে সমাধানের জন্য উদ্বোধন পর্ব। সেই উদ্বোধন পর্বের সমাপ্তি ঘটিয়ে শুরু হয়েছে বেশ কিছু এলাকায় বাস্তবের কাজ। বার্তা হরিণঘাটার ক্যামেরায় এই পর্বে ধরা পড়ল তার কিছু কাজ। বিরহী অঞ্চলে তার কিছু নমুনা তুলে ধরা হলো বার্তা হরিণঘাটার ক্যামেরায়। রিপোর্ট ও ক্যামেরা গৌর ঘোষ।
কিন্তু এরা তো বলছে ওই সাইডে পাঁচ ফুট হবে, এরা যারা কাজ করছে বলছে ওই সাইডে পাঁচ ফুট হবে, কিন্তু ওই সাইডে ছ ফুট মাছ করতে হবে। এই সাইডে সাত ফুট হোক আট ফুট হোক অসুবিধা নেই, কিন্তু ওদের যা বাজেট আছে স্কিম আছে সেই স্কিমে।
ফুল লিকুইড মাল তৈরি হচ্ছে। পাতলা হয়ে গেছে না? পাতলা হয়ে না না।